তো ইসলাম কায়েম করার জন্য ক্ষমতায় যেতে চায় না ইসলামকে জ*বা*ই দেওয়ার জন্য ক্ষমতায় যেতে চায়? মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি প্রথম হাদিসের দল দিয়েছেন। ফার্স্ট এই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ কে? শাহ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির সন্তান। এই শাহ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ তিনি মুহাদ্দিস, তার ছেলে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস তিনি মুহাদ্দিস, তার ছেলে শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ তিনি মুহাদ্দিস। এই যত সনদ দেখবেন সেখান থেকে শাহ আব্দুল আজিজ, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি, শাহ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি কয়েকজন মুহাদ্দিস ছিলেন এবং প্রত্যেকে পীর ছিলেন। শাহ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি বাবা কত বড় আল্লাহর ওলি ছিলেন জানেন? তার মা কত বড় আল্লাহর ওলি ছিলেন জানেন? তার মা একদিন মুনাজাত ধরছেন নামাজের মধ্যে, তখন ছোট্ট বাচ্চা, তার হাতের মধ্যে ছোট্ট বাচ্চা। শাহ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা বলার পর এখন তোমার সন্তান একটা আসবে যে বিশ্বকে জয় করবে, গোটা দুনিয়ার দিন আলো ছড়ায় দেবে। সেই ছেলেটাই হলো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি। শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি তার বড় সন্তান, সে কে? শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি সে কে? আপনারা জানেন যে 1803 ইসাই সালে, 1803 ইসাই সালে যখন ব্রিটিশরা দিল্লি দখল করে জাফরের থেকে, জাফর দিল্লি দখল করেছিল, সেই সনটা কত? 1803। ওই সময় শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি বুখারীর মাস্তানে ঘোষণা দিয়েছিলেন, আজকে থেকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম না দারুল হরব, এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেক মুসলমানের ফরজে আইন। ওই দিনই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল, ব্রিটিশ হটাও আন্দোলনের বীজ বপন হয়েছিল। সেই লোকটা কি ছিল? শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন পীর ছিলেন, একজন শায়েখ ছিলেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন পীর ছিলেন, একজন শায়েখ ছিলেন। তার বাবা আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন পীর ছিলেন, তিনি একজন কি ছিলেন? শায়েখ ছিলেন। আপনি কি জানেন এই পাক ভারত উপমহাদেশের প্রথম কলেমার দাওয়াত নিয়ে কি এসছে? কোন শাসকরা নয়, এবং শায়েখ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। এই মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি প্রথম পাক ভারত উপমহাদেশের কালেমার দাওয়াত নিয়ে এসেছেন, যার একার হাতে প্রায় 1 কোটি হিন্দু মুসলমান হয়েছে। কত? প্রায় 1 তার মার সামনে একদিন মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ গর্ব করতেছিলেন, মা আমার দ্বারা আল্লাহ পাক এত মানুষ হেদায়েত করছেন। তখন তার মা বলছেন, এই ক্রেডিট তোমার নেই, ক্রেডিট সব আমার। তো তা আবার কিভাবে? তবে তোমাকে দুগ্ধ পান করাবার আগে কোনদিন উজু ছাড়া তোমাকে দুগ্ধ পান করাইনি। আর তোমার আমার মা যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করে দেন। এই মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ চিশতিয়া সাবিয়া তরিকা, মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আহমদ সিরহিন্দ রহমতুল্লাহ আলাইহি, যার নাম আহমদ সিরহিন্দ রহমতুল্লাহ আলাইহি, যাকে বলা হয় মুজাদ্দিদ আলফ সানি, তার শায়েখ ছিলেন বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। এই মুজাদ্দিদ আলফ সানি কে আপনারা জানেন? বাদশাহ আকবর যখন দ্বীন এলাহি ঘোষণা দিয়েছিল, দ্বীন এলাহি বুঝেন তো, জাদা খিচুড়ি, খ্রিস্টান ইহুদি হিন্দু মিলায়া মিলায়া যত শয়তান আছে, এই শয়তান তিনটে বিবাহ করছিল, একটা মুসলমান, একটা খ্রিস্টান, একটা হিন্দু। এই জালেম কলেমাকে পরিবর্তন করছে, আজান পরিবর্তন করছে। তার ছেলে জাহাঙ্গীর বাবার অনুকরণ শুরু করছে। বাবা সেও দ্বীন এলাহি প্রবক্তা, তার বিরুদ্ধে যুদ্ধকে ঘোষণা দিয়েছিল এই মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি, আহমদ সিরহিন্দ রহমতুল্লাহ আলাইহি এই দ্বীন এলাহির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন। বাদশাহ জাহাঙ্গীরকে অ্যারেস্ট করছেন। কি করছেন? অ্যারেস্ট করছেন। বাদশাহ জাহাঙ্গীর মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ কাছে বয়াত গ্রহণ করছেন। মাফ করেন, বয়াত দিলেন, মুরিদ হয়েছে, একটা পাক্কা মুসলমান হয়ে গেছে। পাক্কা, কেমন পাক্কা মুসলমান জানেন? বাদশাহ জাহাঙ্গীর স্ত্রী একদিন তার খাস কামরার মধ্যে ড্রেসিং টেবিলের সামনে মাথা আশ্রয়তেছিল। হঠাৎ একটা হিন্দু সেখানে ঢুকছে। ঢোকার পরই খাস কামরার মধ্যে ঢুকছে কিভাবে? তার স্ত্রী তাকে হত্যা করছে। কি করছে? হত্যা করছে। যাকে হত্যা করছে তার পরিবার পরিজন বাদশাহ জাহাঙ্গীর কাছে নালিশ দিছে। আচ্ছা বলেন তো, ওই জমানার বাদশাদের 2-1 হাজার মানুষ হত্যা করার কোনো ব্যাপার ছিল? হ্যাঁ, এখন ব্যাপারের মধ্যেই না। এক একটা যুদ্ধে কি পরিমাণের মানুষ যে মারা যায় তো তা চিন্তা করতে পারবেন না। আপনারা জানেন পানিপথের যুদ্ধে কি পরিমাণের মানুষ মারা গেছে তার হিসাব কিতাব নাই। যখন চিঠির প্রচলন ছিল, হিন্দুরা দেখবেন এমব্লামের পিছনে 72.5 লিখত। কি লিখত? 72.5। এই 72.5 কেন লিখতো জানেন?
আমরা অনেকেই জানি না পানিপথের যুদ্ধে কি পরিমাণের হিন্দু মারা গেছে, তার হিসাব আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। শুধু ব্রাহ্মণ যে মারা গেছে, যারা ব্রাহ্মণ পৈতা পড়ত, এই পৈতা ওজন করছিল, সেই পৈতার ওজন ছিল 72.5 মণ। কথাটা বুঝাতে পারছি? সেই পৈতার ওজন 72.5 মণ। সেই স্মৃতি আবৃত করতে গিয়ে হিন্দুরা তাদের স্মৃতির পিছনে 72.5 লিখত। মুসলমান তো অনেক মারাত্মক এক যোদ্ধা, এরাই সবচেয়ে বড় নরম। যাই হোক, বাদশাহ জাহাঙ্গীরের স্ত্রীর বিরুদ্ধে কে নালিশ দিছে? ওই হিন্দুর পরিবার। কার কাছে? বাদশাহ জাহাঙ্গীরের কাছে। বাদশাহ জাহাঙ্গীর স্ত্রীর নাম ছিল নূরজাহান। নূরজাহান এত সুন্দরী, এত সুস্থ, এত আকর্ষণীয় রমণী ছিল যে আপনার চিন্তা করতে পারবেন না। নূরজাহান এত সুন্দরী ছিল, তার স্ত্রী একটা মানুষকে হত্যা করছে, তা আশ্চর্য কি হয়? কিন্তু মুসলমান আদেল, ইনসাফদার, যখন বাদশাহ জাহাঙ্গীর কাছে নালিশ দিছে, বাদশাহ জাহাঙ্গীর সাক্ষী প্রমাণের ভিত্তিতে প্রমাণ করছে যে আমার স্ত্রী হত্যা করছে। এবার বাদশাহ জাহাঙ্গীর তার স্ত্রীর বিরুদ্ধে রায় দেয় যে আমার স্ত্রীকে হত্যা করে দাও। কি বুঝলেন? মুসলমান কাকে বলে বুঝেন? মুসলমান কি জিনিস বুঝেন? এর নাম মুসলমান। নবী আলাইহিস সালাম কি বলেছেন? আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, আমি তার হাত কেটে দেব। এর নাম মুসলমান। অথচ আজকে কি অবস্থা? দলের হাজারো মানুষ অন্যায় করলেও সব মাফ, আমার সংগঠনের হাজারো অন্যায় করলে সব মাফ, আমার সন্তান অন্যায় করলে সব মাফ। আর আমার যে সংগঠনের না দলের না, সে যতই ভালো হোক না কেন সে আর বাঁচবে না, তাকে শাস্তি ভোগ করতেই হবে। এর নাম ইসলাম না। ইসলাম হলো ইনসাফ, আদেল, ন্যায়পরায়ণ। যে দোষী তার বিপক্ষে আমি, আর যে নির্দোষ আমি তার পক্ষে। এর নাম ইসলাম। সেই বাদশাহ জাহাঙ্গীর, কি জেনে বলতেছিলাম যে কিসের জন্য বাদশাহ জাহাঙ্গীর? কিসের কারণে? এই সোহবাতের কারণে, এই সোহবাতের কারণে। আজকে তোমরা সেই সোহবাতকে অস্বীকার করো, ক্ষমতা কেন্দ্রিক ইসলামকে প্রচার করার চেষ্টা করো। মনে রাখতে হবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার মধ্যে ক্ষমতা কেন্দ্রিক ইসলাম প্রচার করেন নাই, দুর্বল অবস্থায় ইসলাম প্রচার করতেন।
নাকি ভাই ক্ষমতা নিয়ে ইসলাম প্রচার করছে না দুর্বল অবস্থায় ইসলাম প্রচার করছে? আরে আল্লাহ, ক্ষমতা আমাদের লাজেম না, এটা আরজি জিনিস, এটা মাকসাদ বিল জাত না। আল্লাহ কি কয়? আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাওয়াতা ওয়াজ যাকাত। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাওয়াতা, যদি তারা ক্ষমতাবান হইতো, আমি তাদেরকে ক্ষমতাবান করতে পারবো। ওই জাতি তারা যদি ক্ষমতায় যায় তাহলে কি করবে? নামাজ কায়েম করবে। তাদেরকে ক্ষমতা দেওয়া হলে কি করবে? কি কায়েম করবে? যাকাত আদায় করবে এবং সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবে। সে ক্ষমতায় যাবো নামাজকে কায়েম করার জন্য, ক্ষমতায় যাবো নামাজকে ধ্বংস করার জন্য। আহারে, আমরা ক্ষমতায় যেতে চাই, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যেতে চায় কেন? এই ক্ষমতায় যেতে চান কেন? কারণটা কি? হ্যাঁ, ইনফাজে শরিয়া, শরিয়াতকে প্রতিষ্ঠিত করার জন্য, বাস্তবায়ন করার জন্য, শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য আমি ক্ষমতা চাই। শরিয়াতকে জবাই দেওয়ার জন্য ক্ষমতা চাই না। তোমার ক্ষমতা লাভটা কি? কামটা কি করো? তুমি ক্ষমতায় যেতে চাও করে কাজটা কি তোমার ক্ষমতা? আমি চেয়ারে বসতে চাই কেন? ইসলামকে প্রচার করার জন্য। ইসলামটা কি? নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, জিকির করো, সুন্নাত অনুযায়ী চলো। নাকি ভুল বললাম? তো ইসলাম কায়েম করার জন্য ক্ষমতায় যেতে চাই না ইসলামকে জবাই দেওয়ার জন্য ক্ষমতায় যেতে চাই? তা তুমি ইসলামকে জবাই দিয়ে ক্ষমতায় যেতে চাও কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো, যারা চরমোনাইয়ের সাথে সম্পৃক্ত, খবরদার, ক্ষমতা কেন্দ্রিক কোনো চিন্তা করবেন না। ক্ষমতা জরুরি না, ক্ষমতার জন্যই ক্ষমতায় যেতে চাই না। আমি ক্ষমতায় যেতে চাই ইসলামকে কায়েম করার জন্য, ইনফাজে শরিয়া, শরীয়তকে নাফিজ করার জন্য। এটা ওয়াসাইল, মাকসাদ বিল জাত না। ক্ষমতা মাকসাদ বিল জাত না, মূল উদ্দেশ্য না। ক্ষমতা আমার মূল। ক্ষমতায় যেতে চাই কেন? সুদকে বন্ধ করার জন্য, পর্দাকে বাস্তবায়ন করার জন্য, মানুষকে নামাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য, আমর বিল মারুফ করার জন্য, নাহি আনিল মুনকার। তুমি যদি ক্ষমতায় যাওয়ার আগে ইসলামকে জবাই দাও, এই চরমোনাই মুজাহিদ ইসলামকে ধ্বংস করা, তো তোমাকে ক্ষমতা কে যেতে বলছে তোমাকে বলো তো? তুমি ক্ষমতা যেতে চাও কেন? আসলে ইসলাম তোমার উদ্দেশ্য না, তোমার ইসলাম উদ্দেশ্য না, ইসলাম উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো দুনিয়া, উদ্দেশ্য হলো ক্ষমতা। তবে ক্ষমতা যদি যাও, অবস্থাটা কি হবে জানো? বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কিয়ামতের ময়দানে এক শহীদকে আল্লাহ পাক ডাকবে, শহীদ এদিকে আয়, এদিকে আয়।
চরমোনাইয়ের সাথে যারা তাল্লুক রাখেন, এই হাদিস মনে রাখবেন কিয়ামত রাত পর্যন্ত, বুখারীর রওয়ায়াত, ভুলবেন না কিন্তু, খবরদার ভুলবেন না কিন্তু।
ইনশাআল্লাহ।
এক শহীদকে ডাকবে, শহীদ এদিকে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত নিয়ামত উপস্থাপন করবেন, আমি তোকে এই নিয়ামত দিছি, এই নিয়ামত দিছি, এই নিয়ামত দিছি, কি করছেন মোকাবেলা, কি করছো না কি? বলে আল্লাহ গলা কাটাই দিস, আমি কি হয়ে গেছি? শহীদ হয়ে গেছি, তোমার রাস্তায় গলা কাটাই দিস. আল্লাহ বলবেন আমি জানি কেন গলা কাটাইছি। মানুষ তোকে বীর বলবে, যোদ্ধা বলবে, তোর গনিমতের মালের আশা ছিল, তোর আলোচনা সব জায়গায় ছড়িয়ে পড়বে, তোর পদোন্নতি হবে। এই দুনিয়ার মাকসাদে গলা কাটাইছো, দুনিয়াতে পেয়ে গেছো, আমার কাছে কিছু না। এরপর আল্লাহ কি বলবেন? এই ফেরেশতাকে ধাও, ওর হাত পায়ের মধ্যে জাহান্নামের শিকার লাগা, ওর উব্বুর কর, টানতে টান জাহান্নামে নিক্ষেপ কর। বুখারী রওয়ায়াত। হয়েছে শহীদ, জান্নাতি না জাহান্নামী? কয় না, ঘটনা কি? জান্নাতি না জাহান্নামী? কারণটা কি ছিল? কয় না, জোরে বলেন। এখন যে চরমোনাই দল করেন যে চাকরি চাই অন্তর্ভুক্ত হব, ব্যাংকের টাকা পাবো, ভালো চাকরি পাবো, পয়সা পাবো, আমার নাম হবে, আমার পদ হবে, এই কারণে চরমোনাই করি। কি আল্লাহর কাছে যেন সব ফাঁকা, কিচ্ছু নেই।
না, ঠিক ঠিক।
আমাকে দেখান তো কোন মনে মুসলমান ইসলাম গ্রহণ করছে দুনিয়ার স্বার্থে, এরকম একজন দেখান তো।
না,
সাহাবারা আসিয়া নবী আল্লাহ, আমি যদি মুসলমান হই, ঈমান আনি কি হবে? তাহলে জান্নাত পাবা, তাহলে আমাকে বয়াত করেন।
সুবহানাল্লাহ।
তা মুসলমান দুনিয়ার আশায় কি বয়াত হয়েছে, ঈমান আনছে না জান্নাত পাওয়ার জন্য? বুখারীর মধ্যে রওয়ায়াত দেখেন, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের ময়দানে খেজুর খাইতেছিলেন। নবী আলাইহিস সালাম বললেন, আসো সেই জান্নাতের দিকে, তার প্রশস্ত আসমান এবং জমিন পরিমাণ।
সুবহানাল্লাহ।
উমার বাহ বাহ, তো বাহ বাহ বললো কেন? বলে জান্নাতের আশায়। এরপরে সে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুর গেলে ফেলে দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ছেন, শহীদ হয়ে গেছেন। কিসের আশা?
জান্নাতের আশা,
হ্যাঁ, নাকি ব্যাংকের টাকা, চাকরি, নৌকারি, বিল্ডিং, ক্ষমতা?
জান্নাতের, জান্নাত। না,
ইমানকে মজবুত করেন। সব গড়বড় হয়ে যেতেছে, সব ধ্বংস হয়ে যেতেছে, সবই গড়বড় হয়ে যেতেছে।
ঠিক ঠিক।
আমরা ক্ষমতায় যেতে চাই, কিন্তু ইসলামকে জ*বা*ই দিয়ে না, ইসলামকে নিয়ে ক্ষমতায় যেতে চাই। দাড়ি কাটিয়া সাথী ইসলাম কায়েম করতে চাই না, দাড়ি রাখিয়া ইসলাম কায়েম করতে চাই। টুপি ছাড়িয়ে ইসলাম কায়েম করতে চাই না, টুপি নিয়ে ইসলাম কায়েম করতে চাই। সুন্নাত ছাড়িয়া এরদোগান অনুসরণ করে ইসলাম কায়েম করতে চাই না। অনেককে প্রশ্ন করা হয়, বলে এরদোগান আমাদের অনুসরণের বিষয় কি এরদোগান আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? মুরসি কি আমাদের অনুকরণীয় না মদিনা আমাদের অনুকরণীয়? কিসের মুরসি আর কিসের এরদোগান আর কিসের এরদোগান?
ঠিক।
মুসলমান অনুকরণ করে কার?
আল্লাহ।
কথা কয় না, ঘটনা কি? এরদোগান দাড়ি কাটছে, এখন আমার দাড়ি কাটতে হবে।
না।
মুরসির দাড়ি ছাটছে, আমার দাড়ি ছাটতে হবে।
না।
অমুক লিডারের সুন্নাতে আমাকে সুন্নাত ছাড়তে হবে।
না।
না, তুই ভুল বুঝতেছো। তুমি ইসলাম বোঝো নাই, সংগঠন বুঝছো। তুমি ইসলাম বোঝো নাই, দল বুঝছো। তুমি ইসলাম বোঝো নাই, ক্ষমতা বুঝছো। আল্লাহ কি কয়? ওয়াইয়ামা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ। দেখেন, বদরের ময়দানে মুসলমানদের সংখ্যা ছিল খুবই কম, 313 জন। তলোয়ার ছিল না, ঘোড়া ছিল না, সবার কাছে ঢাল ছিল না, আর কাফেরদের বিশাল বাহিনী। কিন্তু জিতছে কারা? আর হুনাইনের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল, কোন রওয়ায়াতের মধ্যে আছে 10, কোন জায়গায় 12, কোন জায়গায় 14,000। আর কাফেরদের সংখ্যা ছিল মাত্র 4,000। মাত্র ঠকছে কারা প্রথম? কারণটা আল্লাহ কয়, ওয়ায়াউমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ। যখন তোমাদের আধিক্য তোমাদের আশ্চর্যভূত করে দিয়েছে, আজকে জিত নেয় কে, আজকে আমাদের হারায় কে, বিজয় তো আসবেই। বদরের ময়দানে এত কিছু করে ফেলছি, ছোট্ট বাহিনী আর বিশাল বাহিনী, আমরা 12 বা 14,000 আর ওরা মাত্র 4,000, পারেই তো না, ফুকে চুড়ায় দেব। আল্লাহ কয়, যখন তোদের কাসরাত তোদেরকে ওজন নিয়ে আসছে, ঠকছো, লাভ হয়নি, উপকার করতে পারে নাই। মুসলমান জিতে কি আধিক্যতার মাধ্যমে, রহমতের মাধ্যমে, অর্থের মাধ্যমে, আল্লাহ রহমতের মাধ্যমে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা বিজয় অর্জন করো যদি মুমিন হয়ে থাকো। কি হয়ে থাকো? দেখেন, মুসলমানের হার বলতে কিছু নেই, মুসলমান হার বলতে কিচ্ছু নেই।
ঠিক।
আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী। জোরে বলেন, মরলে শহীদ, এই আল্লাহ কি আপনাদের কাউকে জিজ্ঞাসা করে ইসলাম হুকুমত করলি না কেন?
ঠিক। বাঁচলে গাজী।
বলেন তো, কি প্রশ্ন করবে? চেষ্টা করলি না।
আমাদের কাজ চেষ্টা করা, হুকুমাত দেওয়ার মালিক কে? আল্লাহর জিনিস আপনি নিয়েন না, উলুহিয়াতের দায়িত্ব পালন করিয়েন না। আমাদের কাজ সাধ্য অনুযায়ী চেষ্টা করা, সাই মিন্নি আল ইতমামু মিনাল্লাহ। আমরা করবো চেষ্টা, পূর্ণতা ঘটাবেন কে? আল্লাহ। বাস, আমরা ইবাদত করতে চাই। আমরা কি করতে চাই? ইবাদত করতে চাই। ইবাদত, ইবাদত, আবদিয়াত। ইবাদত শব্দ কোথা থেকে আসছে? ইবাদত শব্দ তরিকুল মুআব্বাদ। আর তরিকুল মুআব্বাদ, তরিকুল মুআব্বাদ বলা হয় পদদলিত রাস্তা, যেখানে মানুষ হাঁটে তাকে বলে তরিকুল মুআব্বাদ। সেখান থেকে ইবাদত, এখান থেকে ইবাদত আসার কারণটা কি? আবেদ ইবাদতের সময়, আবেদ ইবাদতের সময় নিজেকে সবচেয়ে ছোট মনে করে। কি মনে করে? এটা দেখেন নাই যে আবেদ ইবাদতের সময়, নামাজের সময় তার সর্বশ্রেষ্ঠ জায়গা কপাল, আর সবচেয়ে নিচু জায়গা পায়ে রাখার জায়গা। এই সর্বোচ্চ জায়গাকে সর্বনিম্ন জায়গায় ঠেকাইয়া প্রমাণ কি করে? মানে আমি কিছুটা সব তুমি, আমি ছোট বড় আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু, আল্লাহু আকবার। আস্তে কয় ঘটনা কি বলে সবাই টাইট খাইছে না? জোরে বলেন আল্লাহু আকবার। আজানের আগে কি বলে? আস্তে কোন ঘটনা কি আপনাদের কি কোনো লজ্জা লজ্জা লাগে নাকি আল্লাহু আকবার বলতে? জোরে আওয়াজ আল্লাহু আকবার। আপনার আওয়াজ যত দূরে যাবে শয়তান তত দূরে ভাগিয়া যাবে। আপনার আওয়াজ যত দূরে যাবে, কাঁচা পাকা যতগুলো বাঁশ গাছ আছে কিয়ামতের ময়দানে জাকিরের পক্ষে সাক্ষী দিয়ে সবাই সাক্ষী দিয়ে দেবে, আল্লাহ জিকির করছে, আল্লাহ জিকির করছে, ঠিক না? আল্লাহু আকবারের ধ্বনি কিন্তু শয়তান শুনতে পারে না, জানেন নাকি? আল্লাহু আকবার ধ্বনি শয়তান, জিকির আওয়াজ শয়তান শুনতে চাই, সেটা মানুষ শয়তান হোক জিন শয়তান হোক, কোন শয়তান কিন্তু আল্লাহু আকবার ধ্বনি শুনতে পারে না। কোন এক দলের মধ্যে কোন এক ব্যক্তি আল্লাহু আকবার ধ্বনি দিছে, পরবর্তী ব্যাখ্যা দিছে এই স্লোগান আমাদের স্লোগান না, মনে নাই এই স্লোগান তার ব্যক্তিগত স্লোগান, আমাদের স্লোগান না। আপনি ঠিকই বলছেন, এই স্লোগান কোন মুনাফিকদের স্লোগান না, এই স্লোগান কোন মুশরিকের স্লোগান না, এই স্লোগান কোন কাফেরের স্লোগান না, এই স্লোগান কোন বেঈমানের স্লোগান না, নাস্তিকদের স্লোগান না, এই স্লোগান মুসলমানদের স্লোগান। কাদের স্লোগান? এই স্লোগান মুমিনদের স্লোগান। এটা কোন বেঈমানদের স্লোগান হতেই পারে না। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
দুই হাত তুলে জোরে স্লোগান দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নবীর সেনা, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর। আল্লাহু আকবারের ধ্বনি কাফেররা সহ্য করতে পারে না। কয়েকদিন আগে দেখেন না বাংলাদেশের বর্ডারে ওই দিক থেকে জয় শ্রীরাম, এই দিকটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনি চলবে, ওদের বিরুদ্ধে মোকাবিলা হবে ইনশাআল্লাহ। যদি আল্লাহর বরকত কলবের মধ্যে বসাইতেই পারেন, তখন দুনিয়ার সমস্ত বরকত দূর থেকে কলবর থেকে চলে যাবে। আজানের আগে কি আবারও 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 আজানের শেষ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। কি বুঝা বুঝো? আসলে বুঝেই না, সমস্যাই। নামাজের দ্বারা আল্লাহু আকবার, রুকুতে যাও আল্লাহু আকবার, সেজদা করো আল্লাহু আকবার, সেজদা থেকে উঠো আল্লাহু আকবার, বারবার আল্লাহ পাক প্রশিক্ষণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার বল। আমি বড়, আমি বড়, সব ছোট। আল্লাহু আকবার আলা কুল্লি শাই, সব দিক থেকে, সব দিক থেকে, সব জায়গাতে কে বড়? আমার মাওলা ছাড়া কেউ বড় হইতে পারে না। আইন দেওয়ার দিক থেকে কে বড়? মারার দিক থেকে কে বড়? বাঁচাবার দিক থেকে কে বড়? শান্তি দেওয়ার দিকে আমার মাওলায় বড়, শান্তি দেওয়ার মাওলায় বড়, হেদায়েত দেওয়ার দিক থেকে আমার মাওলায় বড়, গোমরা করার দিকে আমার মাওলায় বড়। কাজী মাওলার বরকত যদি কলবের মধ্যে বসাই দিতেই পারো, যখন মাওলার বরকত তোমার কলবের মধ্যে চলে আসবে, তখন দেখবা দুনিয়ার সব কিছু ছোট, আমেরিকাও ছোট, রাশিয়াও ছোট, ইউরোপ ছোট, কামান বিমান সবই ছোট, কিছু তোমার কাছে বড় মনে হবে না। দেখবা তুমি কাউকে ভয় করবে না। আল্লাহ বলা তাকশাউন না তকশাউনি, তোরা কোন মানুষকে ভয় করিস না, আমাকেই ভয় কর। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। তোমরা রাশিয়া, আমেরিকা, বুলেট কামান, এসপি, ডিসি, এমপি, মিনিস্টার কাউকে ভয় করিও না, আমাকেই ভয় করো যদি তোমরা মুমিন হয়ে থাকো। যদি তোমরা মুমিন হয়ে থাকো, কাকে ভয় করবো? আল্লাহকে ভয় করো। আমি অন্য কাউকে ভয় করি না, আমার কলবের মধ্যে কার ভয় নাই, আমার কলবের মধ্যে কার মহাব্বত নাই, আমার কলবের মধ্যে একমাত্র ভয় আমার মাওলা।
আমি মাওলা ছাড়া কাউকে ভয় করতে পারি না। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা, ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌলাতে আর কোনো ভয় নাই, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতের ময়দানে আর কোনো ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে কোনো ভয় নাই, সব জায়গায় আমান, সব জায়গায় আমান। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। যারা মাওলাকে ভয় করিয়া কবরে যাবে, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। যারা মাওলাকে ভয় করিয়া কিয়ামতের ময়দানে উঠবা, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবা। আল্লাহ কবুল করিয়া নাও। যারা মাওলাকে ভয় করিয়া কিয়ামতের ময়দানে উঠবা, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া, সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। যারা মাওলাকে ভয় করবা, 30,000 বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দেবার মাওলার জান্নাতে চলিয়া যাবা। আল্লাহ, তুমি আমাদের সবাইকে কবুল করিয়া নাও। আর জান্নাতে যাওয়ার পরে আমার মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রাব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, অশান্তি কি জিনিস আর কোনদিন দেখা লাগবে না। আল্লাহ বলবে, হে ফেরেশতারা, জিজ্ঞাসা করো।